শরীরের পুষ্টি চাহিদা পূরণে ফলের জুড়ি মেলা ভার। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন একটি করে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তবে অনেক সময় প্রশ্ন আসে, আস্ত ফল বেশি পুষ্টিকর নাকি ফলের রস? বিস্তারিত থাকছে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের হৃদরোগ, ডায়াবেটিক্স, ক্যান্সার সহ দেহের বিভিন্ন রোগ প্রতিরোধে কাজ করে। অনেকেই মনে করেন ফলের রসেই রয়েছে একটা গোটা ফলের গুণাগুণ। আবার অনেকেই মনে করেন আস্ত ফল জুস করলে নষ্ট হয়ে যায় এর প্রয়োজনীয় গুণাগুণ। আস্ত ফলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম শক্তি বাড়ানো সহ ওজন নিয়ন্ত্রণ এবং রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া গোটা ফলে থাকা অন্য সব পুষ্টি গুণাগুণ ক্যান্সার, হার্টের সমস্যা সহ দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। বর্তমানে দেখা যায় শিশু থেকে তরুণ, বয়স্করা সবাই আস্ত ফলের চেয়ে জুসটাই বেশি পছন্দ করছেন। এদিকে বিশেষজ্ঞরা বলছেন গোটা ফলে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ অনেক কম। খাবারে শ্বেতসার শর্করা কত দ্রুত রক্তে চিনির পরিমাণ বাড়ায় তার পরিমাপ হল গ্লাইসেমিক ইন্ডেক্স। ফলের জুসে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ বেশি বেড়ে যায় ও দ্রুত শরীরে চলে যায়। আবার অনেকেই জুস বানানোর সময় আলাদা চিনি দিয়ে থাকে, এতে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ আরও বেড়ে যায়। তাই ফলের জুসের চেয়ে আস্ত ফল খাওয়াটাই বেশি উপকারী। গবেষণায় দেখা গেছে ফলের রসের চেয়ে পুরো ফলে অ্যান্টিঅক্সিডেন্ট তেইশ থেকে চুয়ান্ন শতাংশ বেশি থাকে। ফলের রসে প্রয়োজনীয় ফাইবারের পরিমাণও আস্ত ফলের তুলনায় কম থাকে। তাই ফলের জুসের তুলনায় গোটা ফল খাওয়াটাই বেশি ভালো। তবে ফলের জুস ব্লেন্ডারে না করে যদি হাতে কচলে করা যায় সেটা আরও বেশি উপকারী। তাছাড়া জুস বানানোর সময় খেয়াল রাখতে হবে যাতে ফলের আঁশ থাকে, তাহলে ফাইবার উপাদান নষ্ট হবে না। তাছাড়া আস্ত ফল খুব তাড়াতাড়ি হজম হয়। বিভিন্ন রোগ প্রতিরোধের পাশাপাশি আস্ত ফল ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই সবশেষে বলাই যায় ফলের থেকে গোটা ফল খাওয়াই স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। Nusrat Ahmed, Bijoy T V news desk.